আসসালামু আলাইকুম। এই যে এক কার্টুন সামান চলে আসছে, সো অবশ্যই দেখাবো ভিতরে কি কি আছে। নতুন নতুন মাল আইছে, প্রতি সপ্তাহ সপ্তাহে নতুন মালের আপডেট আসে, নতুন মাল আসছে। বাহ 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 বাহ! শুরুতে একটা ক্রিম ডেল 4, এটা হলো ফিলিপাইনের ক্রিম। এই যে ফিলিপাইনি মেয়েদের স্কিন দেখছেন না কেমন, এটা হলো ফ্রান্স অ্যান্ড ফিলিপাইনি কোম্পানি, এটার নাম হলো ডেল 4। তো এটা অবশ্যই একটু বড় দাম, ভালো একটা ক্রিম এটা। মেস্তা দাগ, ব্রণের দাগ প্লাস স্কিন, মানে এক কথায় ফিলিপাইনি স্কিন দেখছেন যেমন, এটা হইলো তেমন। এই যে চিপা চাপায় ঢুকাই দেওয়া দিছে। যাক, তারপরে অবশ্যই দেখাবো আরেকটা। এই যে এটা হলো new hair lotion original, একদম অরিজিনাল। আমি আপনাদের দেখাই কীভাবে থাকে অরিজিনালগুলো। একদম অরিজিনালটা যেমন হবে আমি দেখাই আপনাদের। এটা একবার একদম অরিজিনালটা, দাঁড়ান আমি আপনাদেরকে চেনানোর চেষ্টা করবো। অনেকে ভাই কোন ভাই মাল কিনছি ফায়দা হয় না, ফায়দা হয় না। অরিজিনালটাই যেখান লাগে লেখা থাকবে প্যারাডাইস, এই যে দেখেন লেখা আছে কি প্যারাডাইস। তারপরে যে স্টিকারটা থাকবে লম্বা অরিজিনালটা, এটা অবশ্যই ভাই অনেক দাম, সো সহজে বুঝে দেওয়ার চেষ্টা করবেন। এটা আপনাদের মাল না, এটা আপনাদের মাল না। যাক, নিউ হেয়ার লোশন আসছে এক ডজন, বলছিলাম 3 ডজন দেওয়ার জন্য। আসল কথা ভালো মালের চাহিদা বেশি, অল টাইম থাকে না। 3 ডজন বলছি, যে এক ডজন পাইছি, দেখি ভিতরে আছে কিনা। এটা মিল্ক ওয়াশ, এটা ভালো একটা ওয়াশ, নর্মালের মধ্যে একটা ভালো ওয়াশ। এটা যে কোনো সুপার মার্কেটে পাবেন, ওখান থেকে কিনে নেবেন। এটা কি? ও, এটা ফাইনো ক্রিম, চুলের একটা ক্রিম নতুন আসছে মার্কেটে। ফাইনো ক্রিম নতুন একটা ক্রিম নতুন আসছে মার্কেটে। এটা সব এটাই। এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, সব এটা, সব এটা, because এটা তো ভালো মাল আসছে। আর এটা হলো কারসেলের সিরাম, আর এটা হলো একটা ওয়াশ। এই 4-5টা আইটেমই আনলাম। যাই হোক, আরও অন্য অন্য ক্রিম দেখতে হইলে ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ও, এই ক্রিমটা বললে যে এটা চুলের ক্রিম, চুল স্ট্রেট করার ক্রিম, প্রচণ্ড ভাইরাল একটা মাল, খুবই খুবই ভালো প্রিমিয়াম হেয়ার মাস্ক। এই যে এটা।